প্রত্যেক বছরের মতন এই বছরও মহাসমারোহের সঙ্গে কুমুদ সাহিত্য মেলা অনুষ্ঠিত হল। পল্লীকবি কুমুদ রঞ্জন মল্লিকের জন্মদিন উপলক্ষে আয়োজিত কুমুদ সাহিত্য মেলা এই পনেরোতম বর্ষে পদার্পণ করল। সোমবার মঙ্গলকোটের কোগ্রামে পল্লীকবি কুমুদ রঞ্জন মল্লিকের বসতভিটে মধুকর প্রাঙ্গণে মহাসমারোহের সঙ্গে কুমুদ সাহিত্য মেলার আয়োজন করা হয়। জানা যায়, কুমুদ সাহিত্য মেলার কমিটির সম্পাদক মোল্লা জসিমউদ্দিন দু হাজার দশ সালে এই সাহিত্য মেলা শুরু করেন। বিশিষ্ট গুণীজনেদের উপস্থিতিতে চাঁদের হাট বসেছিল এই বছর কুমুদ সাহিত্য মেলায়। নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, সাহিত্য আলোচনার পাশাপাশি বিশিষ্ট গুণীজনদের সংবর্ধনা প্রদান করা হয়। কুমুদ সাহিত্য মেলা কমিটির সম্পাদক মোল্লা জসিমউদ্দিন জানান, পল্লীকবি কুমুদ রঞ্জন মল্লিকের জন্মদিন উপলক্ষে আমরা এই অনুষ্ঠান করে থাকি। বিভিন্ন গুণীজনদেরকে সম্বর্ধনা দেওয়া হয়, পাশাপাশি নানান সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। টানা এক বছর ধরে এই অনুষ্ঠানে নানান কর্মসূচি চলে। এই বছর পনেরো বছরে পা দিল এই অনুষ্ঠান।
পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে কোগ্রামে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের জন্মদিন উপলক্ষে আমরা যে কুমোর সাহিত্য মেলার আয়োজন করি, আজকে সেটি ছিল, এটি পনেরোতম বছর ধরে চলছে।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে আমরা যুগ্ম উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, যুগ্ম উদ্বোধক হিসাবে আরও ছিলেন শেখ আনসার মণ্ডল, কলকাতা হাইকোর্টের এজিপি। যুগ্ম অনুষ্ঠান মানে আমাদের প্রধান অতিথি ছিলেন পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী রতন কাহার, ছিলেন আর দিলীপ বিশ্বাস, ডেপুটি সেক্রেটারি রাজ্য যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের, ছিলেন শফিকুল ইসলাম দুলাল, এরকম প্রমুখ উপস্থিত ছিলেন।
সকাল থেকে কী কী করা হলো?
আমাদের সমাজের বিভিন্ন স্তরে মানুষদের পনেরো জনকে আমরা তাদের কর্মদক্ষতার বিচার করে বিভিন্ন সম্মান প্রদান করা হলো।
কয়েকটি সম্মান প্রাপক নাম বলুন।
আমাদের এবারে কুমোর সাহিত্য রত্ন পেয়েছেন সমীর গোস্বামী, যিনি ভারতীয় রেলের পূর্ব রেলের মানে আমাদের জনসংযোগ আধিকারিক ছিলেন, তিনি ছিলেন। হাইকোর্টের আইনজীবী চন্দ্রশেখর বাগ ছিলেন, ছিলেন জয়ন্ত কুমার ধারা, আমাদের প্রাক্তন বনাঞ্চল আধিকারিক ছিলেন আব্দুল জব্বার ভাতারের ইয়ে, এরকম ঋষি গোপাল মণ্ডল আমাদের সাংবাদিকতা জগতে তিনি ছিলেন। মুক্ত বাংলা পত্রিকার সম্পাদক প্রসেনজিৎ সামন্ত সামন্তও সম্মানিত হয়।
আপনার নাম?
এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা high court AGP answer Mondal, Rabindra Bharati সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী রতন কাহার, রাজ্য যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের ডেপুটি সেক্রেটারি দিলীপ বিশ্বাস, সাংবাদিক ও সঞ্চালক শফিকুল ইসলাম দুলাল, সমরেন্দু চক্রবর্তী, মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাতনি সোনালী কাজী প্রমুখ। সোমবার পনেরো জনকে গুণীজন সংবর্ধনা দেওয়া হয় উক্ত কমিটির তরফে। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।